অবশেষে সামনে এলো কৃষ্ণের আসল পরিচয়। কৃষ্ণ আর কেউ নয়, কবিরের দত্তক পুত্র। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকাকে তার অন্যায়ের শাস্তি দিতে দীপা ও রূপা ডক্টরের ছদ্মবেশে যায়। শেষ মুহূর্তে সূর্যও যায়। সবাই মিলে মিসকার খেলা শেষ করতে পারলেও মিসকা কিন্তু আবারও পুলিশের হাত থেকে পালিয়ে যায়। এরপর দীপা, সূর্য সবাই বাড়ি ফিরে আসে। দীপার মনে হয় সোনা বলেছিল যে সোনা কৃষ্ণকে ভালোবাসে। দীপা রূপার কাছে জানতে চায় রূপা কৃষ্ণকে ভালোবাসে কিনা। তখন রূপা বলে, না মা, আমি এখন ওসব নিয়ে কিছুই ভাবছি না। কিন্তু রূপা মনে মনে কৃষ্ণকে ভালোবেসে ফেলে। এরপর রূপা যখন লাবণ্যকে নিয়ে স্কুলে যায় তখন কৃষ্ণ রূপাকে তার ভালোবাসার কথা জানায়। সোনা ও রূপা দুজনেই মনে মনে কৃষ্ণকে ভালোবেসে ফেলে, তবে কৃষ্ণ কিন্তু শুধুমাত্র রূপাকেই ভালোবাসে। এরপর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, ওই কৃষ্ণ ছেলেটি আসলে কে? ওর পরিবারে কে কে আছে? ওর বাবা মা কোথায়? দীপা বলে, কৃষ্ণের কাছ থেকে সবটা আমাকে জানতেই হবে। দীপা পরদিন কৃষ্ণকে বাড়িতে আসতে বলে। দীপার কথা মতো কৃষ্ণ বাড়িতে আসে। দীপা বলে, কৃষ্ণ তোমাকে আসতে বলেছি তার কারণ তোমার পরিবারে কে কে আছে, তোমার মা বাবা কোথায়, সবটা আমাকে জানতে হবে। কিন্তু কৃষ্ণ চুপ করে থাকে। দীপা বলে, কৃষ্ণ বলো তোমার বাবা মা কোথায়, চুপ করে কেন আছো? আর ঠিক তখনই হাজির হয় কবির ও শিবানী। দীপা বলে, দাদা বৌদি তোমরা যে আসবে আমাদের তো কিছুই বলোনি। তখন কবির বলে, দীপা আমার ছেলে আমাকে ডেকে পাঠিয়েছে, তাই আমরা বাধ্য হয়ে চলে এলাম। তখন দীপা বলে, কিন্তু দাদা তোমাদের ছেলে কোথায়? তখন কবির বলে, কেন দীপা, তোমার সামনেই তো দাঁড়িয়ে আছে কৃষ্ণ। দীপা বলে, দাদা কৃষ্ণ তোমার ছেলে, তুমি এসব কি বলছো? তখন কবির বলে, হ্যাঁ দীপা, আমাদের কোনো সন্তান হয়নি, আর ওকেও আমরা খুঁজে পেয়েছিলাম কয়েক বছর আগে, জানি না ওর মা বাবা কোথায়, তাই আমরাই ওকে দত্তক নিয়েছিলাম, ও আমারই ছেলে। তখন দীপা বলে, ও তোমার ছেলে, সেজন্যই ওর আচার আচরণ ব্যবহার সবটা তোমাদেরই মতো, তাই ও বারবার আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের বাঁচাতে নিজের প্রাণের ঝুঁকি নিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কৃষ্ণের আসল পরিচয় যেন খুব তাড়াতাড়ি সবার সামনে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।